আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আল্লাহ সবাই সুন্দর ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই তো সকালবেলা আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকটা বেলা হয়ে গেছে, তারপরেও ভিডিওটা করতে হবে। আপনাদের মাঝে আমি আসতে পেরেছি, এটাই ভালো। আমার শরীরটা তেমন ভালো নয়, তাই সকালবেলা নাস্তা পানি করে তারপরে চুলোর কাছে চলে আসলাম। আজকে আর সকালে হাঁটতে বের হইনি, হাঁটতে গেলে আমি পারবো না। আমার আজকে একটু কাজ আছে, তার জন্য অনেকটা কাজ বাড়িতে, তার জন্য আর বাইরে হাঁটতে যাইনি। তারপরে তো দুপুরের রান্নার জন্য চলে আসলাম। এখানে তেল দিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে একে একে সব মশলাপাতি দিয়ে দিলাম। এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছুই আছে। একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দেব। তারপরে একে একে ঝালের গুঁড়ো আর হলুদের গুঁড়া সব কিছুই দিয়ে দেবো। আর এখানে তো আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। আমাকে ডাক্তার সরিষার তেলে রান্না খেতে বলেছে, তাই দেখি কি হয়। সরিষার তেল খেলে নাকি ভালো হবে আমার শরীরের জন্য, তার জন্য সরিষার তেল খাচ্ছি অনেক দিন যাবৎ। দেখা যাক আল্লাহ কত দূর নিয়ে যায়। তারপরে এই যে মশলাপাতি কষিয়ে একটু পানি দিয়ে দিতে হবে এখানে, আর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ তো দিয়েই দিলাম। আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, তারপর আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শরীরটা তেমন ভালো নয়। আর এখানে তারপরে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা অবশ্য প্রথমে দিলে ভালো হতো, তা দিতে মনে ছিল না, তাই পরে দিয়ে দিলাম। এখানে গরুর মাংস রান্না করব আজকে। অনেকটাই গরুর মাংস এখানে রান্না করতেছি, একবারাই রান্না করে তারপর রাখবো। মাংসটা অবশ্য অল্প না রান্না করে বেশি করে, আমার মতে বেশি করে রান্না করে রাখলে মাঝে মাঝে একটু খেলে ভালো হয়। কিছু না থাকলে এতে এই রান্নাটাই গরম করে খেলে ভালো হয়। আর আমার শরীরটা তো তেমন ভালো নয়, তাই সবসময় রান্না বান্না একটু কম করলে কিংবা না করলে এখান থেকে আপনাদের ভাইয়া খেতে পারবে, তার জন্য আর কি রান্না। আর ভাইয়া আপুরা, আপনারা যদি একটু পরিমাণের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর কি বলবো, তাই তো ভিডিওটা কথা বলতে বলতে আপনাদের মাঝে দেখেন আমার গোশটা কষানো হয়ে গেছে। আর এদিকে আপনাদের ভাইয়া চলে আসতেছে, বাড়িতে কাজ আছে, আমিও একটু বাড়ি থেকে যাব। তাই তো গরু গোশটা কষিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে তারপর একটু কষাবো। আমার মনে হয় গোশটা কষালে যত কষানো হয় ততই ভালো হয়। আমার আপুরা, আমার সুন্দর সুন্দর আপুরা অনেক সুন্দরভাবে রান্না করতে পারেন, আমি দেখেছি, আমি দেখি। অবশ্য শেখানোর কিছুই নেই। আমার এই ভিডিওটা যদি কোনো নতুন আপু দেখেন, তারাই আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কেমন করে রান্না করি, তাদের জন্য ভালো হবে। তো এই যে আলু দিয়ে তারপরে কিছুটা চুইঝাল দিয়ে দিলাম, তারপর একটু কষিয়ে নেব। আমাদের এলাকায় এই চুইঝালটা অনেক ভালো হয় আর অনেক ভালো লাগে খেতে। আমাদের এলাকায় চুইঝালটা অনেক পছন্দ করে। কে কে চুইঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ঝোলের পানি দিয়ে তারপর তরকারিটা রান্না হয়ে গেছে দেখেন। এর মধ্যে আমি ঘরে নিয়ে এসেছি। আর এখানে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ ভেজে রেখেছি। এটা আমি অফ ক্যামেরায় করেছি, আমি ভিডিও করতে পারিনি, আমার মোবাইলটায় সমস্যা দিচ্ছিল। তারপরে চলে আসলাম, এই যে রান্না শেষ। আপনাদের ভাইয়া বলেছি না চলে আসবে, এই যে চলে এসে সে সুপারি পাড়তে উঠে গেছে। সুপারিগুলো পেকে নষ্ট হয়ে যাচ্ছে, বাদুড়ে খেয়ে ফেলতেছে, নষ্ট করে ফেললে তো আর কোনো কাজ হবে না। এই যে সব সুপারি কটা পেড়ে তারপরে এগুলো বাজারে বিক্রি করতে হবে, তার জন্য সুপারি পাড়তেছে। আর এদিকে আমি আপনাদের ভাইয়াকে রেখে আমি চলে আসলাম যে তুমি কাজ করো, আমি আসতেছি। আমার বিড়াল দুটো অনেক অসুস্থ হয়ে পড়েছে। আমার দুটো এই বিড়াল দুটা, একটা ছোট একটা বড়, মিনি আর মিষ্টি। তাই বড় বিড়ালটা না অনেক বাথরুমের সমস্যা হচ্ছে, বাথরুম করতেছে, আর ছোট বিড়ালটা বমি করতেছে। তাই নিয়ে আসলাম। নিয়ে আসে এই যে আমাদের ডাক্তার, সে দেখে ওষুধ লিখতেছে, আর ওদের এই ভ্যাকসিন করতে হবে নাকি, সে ভ্যাকসিনটা দিয়ে দেবে। এই যে এই ওষুধগুলো ওদের করলে, ইঞ্জেকশনগুলো করলে তারপরে আমি বাড়ি নিয়ে যাব। তারপরে এই তো আমি ওদের নিয়ে আমি অনেক কষ্ট হয়েছে আসে। আমি বললাম আমি অসুস্থ, আপনাদের ভাইয়াকে বললাম, কিন্তু সে পারবে না বিধায় আমার আসতে হলো। ইঞ্জেকশন করে নিয়ে বাসায় চলে আসলাম। এসে খাওয়া দাওয়া করে এই যে আমি সুপারিগুলো দেখেন, এই যে আপনাদের ভাইয়া গোছায় রেখে চলে গেছে সে।
আর আমার এই বাকিটা এইগুলো আমার করতে হবে। এই সুপারিগুলো এখন বোর্ড থেকে আলাদা করতে হবে, করে বেছে রাখতে হবে। সে আবার গুছিয়ে আবার বাজারে নেবে। বাজার বলতে হাট, আমাদের এইখানে সপ্তাহে 2 দিন হাট হয়, সে হাটে এই সুপারিগুলো নিতে হবে। এই সুপারিগুলো দুই ভাগে না, তিন ভাগেই ভাগ হবে। এক ভাগ বাজারে বিক্রি করা হবে, আরেক ভাগ পানিতে ভিজানো হবে, আর এক ভাগ শুকানো হবে। তিন ভাগে ভাগ করা হবে। তারপরে এই যে আমি সুপারিগুলো সব ছিঁড়তেছি বোর্ড থেকে। আজকে আমার মেয়ে এসেছে, ছোট মেয়ে, কিন্তু সে কিছুই করতে বলিনি। অনেক দিন পর এসেছে তো মেয়েটা, তার জন্য আর তাকে কিছু করতে বলিনি। আমি সব করতেছি, কষ্ট হলেও মেয়ে মার কাছে এসেছে একটু শান্তির জন্য। যাই হোক, আমি বলেছি তোমার কিছুই করা লাগবে না, আমি যা করি আমি করব, তোমার কিছু করা লাগবে না, তুমি রেস্ট নাও। তা হয়তো ও শুয়ে আছে, আর আমি এখানে খাওয়া দাওয়া শেষ করে সুপারিগুলো বেছে রাখবো। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওতে যদি কোনো সমস্যা, কোনো কথা যদি হয়, উল্টোপাল্টা হয়, কোনো খারাপ লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি। প্রথম প্রথম একটু ভুল ত্রুটি হতেই পারে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে সুপারিগুলো বেছে নিয়েছি, এই যে। তারপরে সন্ধ্যাবেলায় আমি এই পিঠাগুলো ভাজবো, তা ভেজে তারপরে আপনার নাস্তা করব। সন্ধ্যাবেলায় মেয়েটা এসেছে, মেয়েটাকে ভেজে দিচ্ছি। আর এই যে কফি শেষ করে কফি খাচ্ছি, ভাজার পরে তারপরে খেয়ে নিলাম, তারপরে কফি খাচ্ছি। কফিটা শেষ করে তারপরে এখানে আমার মেয়ে পড়তে বসেছে। আমার মিষ্টি কীভাবে ওর পড়ার বইয়ের পরে বসে আছে।